আমি টাকা দিলাম, অন্তর বদ্দা 1000 দিয়েছে।
কই সম্রাট কই?
মা তুমি এসছো, আশীর্বাদ করছো, এই তুমি 500 টাকা দামকে না, এগুলি রাখতে হয়। আমি তো আরো ভোরে ভোরে আসলে না ভাবছিলাম।
তো আমরা এসেছি ননদের বাড়ি, ননদের স্বাদ।
নুন হলুদ পাতা জল।
এই দেখো এই মাত্র এসে পৌঁছালাম। তো এখানে রান্না বান্না হচ্ছে, আর এই সম্রাট নাচলো। তো এই দেখো এখানে রান্না বান্না চলছে, এটা চিপস হচ্ছে, আর এখানেও ভাজা হচ্ছে, আর এটা এখনো ভাজতে বাকি আছে।
পাগল না ছাগল।
তো আমাদের ছোট গিন্নি এখনো খাচ্ছে, চলো দেখায়, ওর এখনো খাওয়া হয়নি। এই যে আমাদের জামাই, এর বাড়িতে এসেছি, ওনার গিন্নির স্বাদ, তোমার স্বাদ?
হ্যাঁ, আমারও।
আর এই যে আমাদের ছোট বাবু এখনো খেয়েই, ও না ছোট, সরি, ছোটটা খাওয়াচ্ছে দেখো।
এই রাখতো তোর বাপিকে।
খেয়ে নাও, খেয়ে নাও।
গেছে।
তো লুচি খাইনি আমরা, এসে লুচিটা খেলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই দেখো ও এখন ভাত খাচ্ছে। কোনো খেয়ে নাও, খেয়ে নাও। আর এই যে আমাদের সব চ্যাংড়া প্যাংড়াগুলো,
দে না, ব্লক করছো?
আর এই যে আমার একটা দেখো,
ডাইন।
হাই করে দাও।
হ্যাঁ,
ওর বাড়িতে এসেছি আমরা, ওদের বাড়িতে।
তুমি হাই করে দাও তো।
এই দেখো একটা পুচকি,
হাই করো।
দেখো ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। লুচি আর তরকারি খেয়ে শুয়ে পড়েছে শোনায়। আর একজন তো ফোনে গেম খেলতে ব্যস্ত, যেখানেই আসবে সেখানেই ফোনে গেম। আর এই যে খাচ্ছে, ছোটটা খাওয়াচ্ছে দেখো। বনু দেখাও, কেন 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 কেন, আয় বাবা। তো এখানে সব রান্না বান্না করে রাখা হয়েছে। তো কি কি খাওয়াচ্ছে পরে দেখাবো, তো চলো পরে আবার দেখা হচ্ছে। জামাই কোথায় যাচ্ছে এখন? এ কোথায় যাচ্ছ? ও বাড়ি যাচ্ছে স্নান করতে। ওটা খাবে না, দেখো ছোটটাকে আমি নিয়ে এলাম ছাদে খাওয়াতে, খুব জ্বালাচ্ছে, দেখি খাই নাকি। আসো। ওই যে হনু এসছে, ই বাপরে, ওই যে গাছে উঠছে, ওরে বাপরে, আয় আয়, খেয়ে নিল, খেয়ে নিল। হনু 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 হনু, ওই যা, ওই যা, এ বাবু দেখ তো, দেখ, ই বাপরে, হট, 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 আসো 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 আসো।
এই মিষ্টি দাও, জল দাও, এটা চামচ দাও না।
পাখি
একটু আমার একটা চামচ দাও।
একটা চামচ দে তো।
দাও।
দাও, তুলিকে দাও, তুলিকে দাও, তুলিকে দাও, তুলিকে দাও।
এই না তুলি।
দিতে ইচ্ছা করছে না, তুলি দাঁতে হাত থেকে নে, দিতে ইচ্ছা করছে না।
ও দিদি, ও দিদি আসেন।
তুমি দাও, আমি পরে দেবো।
না না, আমি দিলাম তো।
না, আমি তুমি সবাই দিক, আমি পরে দেবো।
না না, আপনি দেন, আপনি। না না, আপনি দেবেন আগে। দেন।
দেবো কানি।
না, আপনি আসেন।
ও মা, নামো তুমি।
এই বড় মাছ দিয়ে। এই তুই কোথায় যাস?
আমার কোলে, আমার কোলে আছে দেবে।
আমার এখানে আসতে হবে।
বসে খাবে তো খাবে,
চামচ চামচ দিলা না, চামচ দিলা না।
এ ভাই, ও ভাই।
এমন একটা চামচ দাও।
নিচে দাও, নিচে দাও। ওই যে তুলিকে ডাকছে, ওখানে যাও আস্তে করে।
চামচটা পাইনি। বাসন ওখানে আছে।
ওই তো, ওই তো, বসো। ও বসো।
হ্যাঁ, বসো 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 বসো, সবাই বসো, বসতে হয়।
ওটা বসছে সবাই।
আসো পুচু, আসো পুচু, আসো।
তুমি যাও, তুমি বসো, তুমি খাবে তো যাও।
এই আমার ছোট পুচুটাকে দে তো, যে গুলুকে।
এই ধান দুব্বো দাও।
আয় গুলু, আয় গুলু, আয়।
তুই
আয় পুচু,
দাও, গুলোকে দাও,
বস তোমার কাছে।
আয়।
দাও এখানে।
বসো।
মায়ের কাছে বস। এসো না, এসো না, মায়ের কাছে বস।
আমার কোলে বসে।
এসো না, এসো না, দেখ মায়ের কাছে বস।
এই নিচে নাম। আমাকে ডাকছে না, আমি কোলে গিয়ে বসে বসতাম।
ওই ছোট ছেলেটাকে দিতে বল না, তোমার কোলে দাও।
হ্যাঁ, আমাদের পুচকিটাকে কোলে দাও ওর।
এমনা দাও।
ওই যে বড় আসো।
ওটাকে একটু কোলে দাও, আমাদের ওইটাকে একটু ওর কোলে দাও। রাখি।
ওরম করবে না, ঠিক আছে?
তা এখন খাওয়া দাওয়া হচ্ছে, সব দেখো বসেছে।
হ্যাঁ, জল তো জল দাও আগে, পরে দেবো, নাইলে ফেলে দিয়ে উঠতে।
কত দূর থেকে ক্যামেরাম্যানটা এসেছি, কালনা থেকে।
বন্ধুরা কিছুক্ষণ আগে বাড়ি এলাম, এসে আর মানে ক্লান্ত, আসাটা তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো এসে সব চেঞ্জ করলাম, চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। তো বিছনা কথা সব মানে এলো গুছিয়ে ছিল সেগুলো গুছিয়ে রাখলাম, দেখো গুছিয়ে রেখেছি। তো আর ভালো লাগছে না। তো চলো ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানে শেষ করছি। তো গয়নাগাটি ছিল সেগুলো সব খুললাম, কেমন লাগছিল শরীরে, তো খুলে সেগুলো এখন আর সোনা এখন দুধ খাবে। ওখানে শুধু ডাল দিয়ে ভাত খেয়েছে জানো, মানে যেখানেই যাবে নিমন্ত্রণ সেখানে ডাল দিয়ে ভাত খাবে। তো ওকে এখন দুধটা গরম করে দিলাম, দুধটা খাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আবার নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ততক্ষণ আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এরমভাবে ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.